অতিরিক্ত ভর্তি ফি নেওয়ার প্রতিবাদ করতে গিয়ে এসএফআই কর্মীদের মারধর করার অভিযোগ উঠল শিক্ষকদের বিরুদ্ধে। বহরমপুরের গোরাবাজার আইসিআই স্কেলের ঘটনায় উত্তপ্ত স্কুল চত্বর। ঘটনায় আহত দুইজন এসএফআই কর্মী চিকিৎসাধীন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। লিখিত অভিযোগ দায়ের বহরমপুর থানায়। জানা গিয়েছে, বহরমপুর আইসিআই স্কুল ভর্তি ফি নিচ্ছে ১২৫০ টাকা। ছাত্র আন্দোলনের কর্মীরা এই বিষয়ে প্রধান শিক্ষকের সাথে কথা বলতে যায়। স্কুলের শিক্ষকেরা এই বিষয়ে কোনো কথা না শুনে এসএফআই এর কর্মীদের গায়ে হাত তোলে এবং এরপরেই পাল্টা এসএফআই কর্মীদের সাথে হাতাহাতি শুরু হয় শিক্ষকদের। ধাক্কা দিয়ে এসএফআই কর্মীদের বাইরে বার করে দেয় স্কুলের শিক্ষকরা। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় পুলিশ।
নতুন শিক্ষাবর্ষে ভর্তির সময় জানুয়ারি মাস, সব স্কুলে নতুন শিক্ষাবর্ষে ছাত্রদের ভর্তি হয়। এই বছর এই শিক্ষাবর্ষে যে নতুন ভর্তি প্রক্রিয়া চলছে, আমরা দেখছি বহরমপুর শহরের প্রায় প্রত্যেকটি স্কুলে, ঐতিহ্যবাহী স্কুল যেগুলো নামকরা স্কুল, জেএন একাডেমি হোক, আইসিআই হোক বা গোরাবাজার শিল্পমন্দির গার্লস হাই স্কুল হোক, প্রায় ১,০০০ টাকার বেশি ভর্তির ফি নেওয়া হচ্ছে, যেখানে সরকার নির্ধারিত ভর্তির ফি ২৪০ টাকা। আমরা কিছুদিন আগে গোরাবাজার শিল্পমন্দির গার্লস হাই স্কুলে ভর্তির ফি কমানোর দাবিতে প্রধান শিক্ষিকাকে ঘরের সামনে অবস্থান বিক্ষোভ করেছে এবং স্কুল শেষ পর্যন্ত আমাদের দাবি মেনেছে। আজও আমরা ঠিক একইভাবে আইসিআই স্কুলে যিনি টিচার ইনচার্জ আছেন তার সাথে আমরা আলোচনায় যেতে চেয়েছিলাম ফি কমানোর ব্যাপারে। প্রায় ১২৫০ টাকা ফি ওখানে নেওয়া হচ্ছে। আমরা এই দাবি জানাতেই গেছিলাম যে ফি পুনর্বিবেচনা করা হোক বা অন্তত দুস্থ ছাত্র যারা তাদের রিলিফ দেওয়া হোক। টিআইসি বা অন্যান্য শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী যারা আছে তারা প্রথম থেকে কোনো সহযোগিতা তো করেইনি, প্রথম থেকেই দুর্ব্যবহার করেছে আমাদের ছাত্রকর্মীদের সাথে এবং পরবর্তীতে তারা কিছু শিক্ষক, স্কুলের কিছু শিক্ষক অশিক্ষক কর্মচারী মিলে আমাদের উপর হাত তোলে। আমাদের যারা ছাত্রীরা ছিল, মেয়েরা ছিল, তাদেরকে পুরুষ শিক্ষকরা নিগ্রহ করেছে, মেরেছে এবং একইভাবে আমাদের যারা ছেলেরা ছিল তাদের গায়েও হাত তোলা হয়েছে এবং স্কুল থেকে বার করে দেওয়া হয় ধাক্কা মারতে মারতে।
আমরা আজকে বহরমপুর থানায় এসেছিলাম, এখন আমরা আগামীতে আইনি পথে এগোতে চাইছি। এই ঘটনার প্রতিক্রিয়া আমরা আইনি পথে এগোতে চাইছি। সেই ঘটনার কথা আমরা পুলিশকে জানিয়েছি বিস্তারিতভাবে এবং লিখিত অভিযোগ জানিয়েছি আমাদের সংগঠনের পক্ষ থেকে।
দুজন কি আহত হয়েছে?
আমাদের সংগঠনের দুজন কর্মী, তার মধ্যে একজন ছাত্রী পল্লবী সরকার এবং আরেকজন ছাত্র সদ্য কলেজে ভর্তি হয়েছে, ফার্স্ট ইয়ারের ছাত্র, সে হসপিটালে ভর্তি আছে, দুজন অ্যাডমিটেড। বাকিরাও যারা আমরা আছি এখানে, আমরাও কম বেশি প্রত্যেকেই আহত হয়েছি।
আপনার নাম?
শুভম রায় চৌধুরী, এসএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আপনি? আপনার সঙ্গে ঝামেলা চলছিল, পরিস্থিতি তৈরি হয়েছিল,
ওনারা প্রথম থেকেই কোনো আলোচনায় যেতে চাননি এবং প্রথম থেকেই যথেষ্ট হিংস্র আচরণই করেছেন এবং তারপরে শেষের দিকে সেটাকে শারীরিকভাবে মানে হয় এবং আমাদেরকে মারধর করা হয় এবং ছাত্রীদের গায়ে হাত তোলা হয়, মানে আমাদের গায়ে হাত তোলা হয় এবং শ্লীলতাহানির পর্যায়ে যায় সেটা। তো আমরা সেটা অভিযোগ জানিয়েছি থানায়।
কি বললেন?
আমরা এটাই জানিয়েছি যে আমাদের উপর শারীরিক অত্যাচার।
না, ওনারা কি বললেন পুলিশ?
ওনারা বললেন যে ওনারা এফআইআর লিখছেন, এফআইআর করে তারপরে আমাদেরকে কপিটা দেবেন।
কি নাম আপনার?
সুবর্ণরেখা চট্টোপাধ্যায়, লোকাল কমিটির সদস্য।
আপনি?
আজকে ওই আপনার 11:30 নাগাদ এসএফআই ডিওএফআই হয়তো হবে, উইদাউট পারমিশান বিদ্যালয়ের ভিতরে ঢুকে প্রথমেই আমার কক্ষে এসে জানতে চাইলেন যে আপনাদের অ্যাডমিশান ফি এত বেশি কেন, আমরা ডেপুটেশন দেবো। আমি তখন খুব ভালোভাবে ওনাদেরকে বলি যে ডেপুটেশন দিলে তো আপনাকে একটা টাইম অ্যান্ড ডেট নিতে হবে, এইভাবে ডেপুটেশন তো দেওয়া যায় না। তো আপনারা ডেট অ্যান্ড টাইম না নিয়ে এইভাবে একটা স্কুল চলছে, ক্লাস চলছে, এ সময় যদি আপনারা এসে ডেপুটেশন বলেন তাহলে তো আমাদের পক্ষে খুব মুশকিল। তো এইভাবে তো ডেপুটেশন আমরা নিতে পারবো না। দ্বিতীয়ত আমাদের যে এটা ফিজের ব্যাপারে বলছেন, এটা আমাদের পূর্ব নির্ধারিত, গতবারও আমরা এই টাইপের ফিজই নিয়েছিলাম, তখন কিন্তু গার্জেনদের দিক থেকে, এবারও বা গার্জেনদের দিক থেকে কোনো অসুবিধা নাই। যে সমস্ত গার্জেন আমাদেরকে অ্যাপ্লাই করেছিল তাদেরকে আমরা ডেভেলপমেন্ট ফি নিয়ে বাদবাকি সমস্ত মকুব করে দিয়েছি, এক পয়সাও তাদের কাছে আমরা অতিরিক্ত নিইনি। তো সে ব্যাপারে আমরা মানবিক। আর স্কুল চালাতে গেলে কিছু কিছু তো আমাদের মানে অতিরিক্ত খরচ হয়, সেগুলো আমরা এভাবেই মানে কালেক্ট করি, নাইট গার্ড থেকে শুরু করে সুইপার, এবং কোনো গার্জেন আমাদেরকে এ ব্যাপারে কিছু বলেনি। তো ওরা কিছুতেই শুনতে চায় না, না ডেপুটেশন নিতে হবে। আমরা আমাদের তো ভর্তি কমপ্লিট, ক্লাস শুরু হয়ে গেছে, আপনারা আগে এলেও না হয় যা হয় ভাবতাম, কিন্তু এখন তো আমাদের সমস্ত কালেক্ট কমপ্লিট, ব্যাংকে জমা পড়ে গেছে। এই বলে আমি আমার ডিএম অফিসে একটা মিটিং ছিল কালেক্টরেটে, আমি চলে যাই। তারপরে কি আমি স্কুল থেকে আমাকে ফোন করে বলে ওরা প্রধান শিক্ষকের সামনে বসে পড়েছে, বসে পড়ে স্লোগান দিচ্ছে যে ফিজ কমাতে হবে, অমুক করতে হবে, মানে এসব। তো আমি তারপর মিটিং থেকে মাঝপথেই খানিকটা পরিস্থিতি বিবেচনা করে উঠে আসি। তো এসে শুনলাম যে ওনারা নাকি আমাদের স্টাফ রুমের অফিস রুমের তিনটে শাটার বন্ধ করে বলছে দে তালা লাগিয়ে দে, তারপরে দেখছি কি হয়। তো আমারও এই সময় শিক্ষকরা ভিতরে ছিলেন, অফিসের যারা মানে ধরুন এখন ভর্তির সময়ে টাকা পয়সা হিসাব নিকাশ হচ্ছে, তো ওনারা জোর করে শাটার নামিয়ে দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা আমাদের ছাত্র শিক্ষকরা প্রথমে ওদেরকে বলেছে। তাতে উল্টে শিক্ষকদিকে মেজাজ তুতুক্কারি, মানে মারামারির একটা পরিস্থিতি। তো স্বাভাবিকভাবে ওরাও খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজে টিচারদিকে গালিগালাজ করছিল, টিচাররা এই সময় একটু উত্তেজনা হয়। ইতিমধ্যে আমি আসি, তো দেখি একটা হটটক, আমি ওদেরকে বলি তোমরা বেরিয়ে যাও, এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিশৃঙ্খলা করা যাবে না। তো এইভাবে টিচারদের সঙ্গে আমাদের ওদের দু একজন ছেলের একটু ধাক্কাধাক্কিও হয়। তো এই পরিস্থিতিতে ওরা বেরিয়ে যায়। তো তারপরে তো আমরা পুলিশকে খবর দিই, পুলিশ আসে। পুলিশ, ওরা দুজন ছেলে, সম্ভবত তিনজন মেয়ে ওরা ছিল। তো আমি তাদেরকে প্রথম থেকে আমি বোঝাবার চেষ্টা করেছি যে আমাদের ভর্তি কমপ্লিট, টাকা পয়সা নেওয়া হয়ে গেছে, কোনো গার্জেন আমাদেরকে রিটিন বা মৌখিকভাবে কোনো অভিযোগ করেনি। ওরা কিছুতেই সেটা শুনতে চাইছে না, জোর করে ডেপুটেশন ডেপুটেশন করে সেই এখানে বসে। না না না, বসে নেওয়া হচ্ছে না। আমাদের কিছু অতিরিক্ত খরচ আছে, যেমন আমাদের একটা নাইট গার্ড আছে, আমাদের একজন সুইপার আছেন সারা বছর কাজ করেন, আমাদের একজন গেটম্যান আছেন, কারণ গেট থেকে সাইকেল চুরি হয়ে যাচ্ছিলো বলে আমরা গেটম্যান রেখেছি। তো ইত্যাদি, আইডেন্টি কার্ডের টাকা ওর মধ্যে আছে, সরস্বতী পুজোর চাঁদা ওর মধ্যে আছে, আমরা শিক্ষকদের ছাত্র মিলে প্রীতিভোজ করি তার টাকা, পুজোর টাকা, মানে বিভিন্ন টাকা মিলে আমরা একটা, এবং সেটা এমসি অ্যাপ্রুভ, একাডেমিক কাউন্সিল থেকে শুরু করে স্টাফ কাউন্সিলেও সেটা মোটামুটি আলোচনা করি, স্থির হয় যে না, বিদ্যালয় চালাতে গেলে এই টাকাটা প্রয়োজন। আমরা সেই টাকাটুকুই নিয়েছি, কোনো অতিরিক্ত টাকা ছাত্রদের কাছ থেকে আমরা নিইনি।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।